হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকের যে ভিডিওটা এনেছি সেটা একদম জামাইষষ্ঠী স্পেশাল ভিডিও, যেটা দেখতে পাচ্ছেন জামাই নাড়ু যাকে বলে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে আমি খই নিয়ে নিয়েছি, আর বাটি হিসাবে খইটা আপনাদের গুঁড়ো করে দেখালে বুঝতে পারবেন না বলে তাই খইটা আমি আগে থেকে গুঁড়ো করিনি, তো মিক্সারে এটাকে গুঁড়ো করে নেব। আর আমি চালও গুঁড়ো করে রেখেছি, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টা। তারপরে জলটা শুকিয়ে বা জলটা ঝরিয়ে চালটা শুকিয়ে, যে জলটা খুব জল হলে গুঁড়ো করা যাবে না, এই যে গুঁড়ো করে রেখেছি। আর তারপরে আঙি চালা দিয়ে এটাকে ভালোভাবে চেলে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সামান্য ঘি দিয়ে আমি চালটা, আতপ চালের যে গুঁড়োটা, সেই গুঁড়োটা ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি চালটাকে একটু ভেজে নেব, চালের গুঁড়োটাকে। আর হ্যাঁ, আর একটা গুঁড়ো লাগবে, সেটা হচ্ছে মুড়ির গুঁড়ো। তো মুড়ির গুঁড়ো বা মুড়ির ছাতু আমি আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছি, ওটাও আপনাদের দেখাবো, গুঁড়ো অবস্থায় দেখাবো, কারণ ওটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এটা একটু ভেজে নিতে হবে হালকা হাতে। আর নিশ্চয়ই অনেকেই জানেন যে আগে আমার দিদারা ঠাম্মেরা এইরকম রেসিপি করতো। আর জামাই মানে ষষ্ঠী মানে জামাই নাড়ুটা তো অবশ্যই অবশ্যই থাকবে। আর আমরা ঘুরতে ফিরতে এই জামাই নাড়ু খাওয়ার যে মজাটা, সত্যি এটা আর ভোলা যায় না। তবে এখন এই জিনিসটা মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে, প্রায় বিলুপ্তর পর্যায়ে চলে গেছে। এই যে এটা তালের গুড়, তালের গুড়টা একটু মোটা হয়, তো সেটাকে একটু লিকুইড ফর্মে আনতে হবে। তো এটাকে আমি ওই কড়াইয়ে চাল যেহেতু ভাজা হয়ে গেছে চালের গুঁড়ো, সেটাকে ঢেলে ওই কড়াইয়ের মধ্যে তালের গুড়টা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা লিকুইড ফর্মে আনবো, মোটামুটি লিকুইড করে নেব। তো চলুন, এই যে জল দিয়ে লিকুইড করে নেব। আর এখন জামাইষষ্ঠী মানে স্পেশাল স্পেশাল অনেক কিছু আছে রেস্টুরেন্টের খাবার, সেটা বলবো না। তবে এটা যেরকমভাবে স্পেশাল ছিল আমাদের কাছে, সত্যি এখনও ভোলা যায় না, কিন্তু এখন আর এটা হয়ে ওঠে না। আমি আজকে আপনাদের সেই একটা বিলুপ্ত হয়ে যাওয়া পথটা আপনাদের কাছে এনেছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এই অবস্থায় আমি নামিয়ে নেব। বেশ গোলা টাইপের হয়ে গেছে, একটা লিকুইড ফর্মে হয়ে গেছে। যেহেতু এটাকে সমস্ত জিনিস দিয়ে মিক্স করতে হবে, তাহলে শুকনো ওই জন্য চলবে না, শুকনো গুড় যেটা শক্ত গুড়, ওই জন্য এই লিকুইড করে নিলাম। এই যে জাল দেওয়া হয়ে গেছে, চলুন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, আর অন্য পাত্রে আর নামাবো না, এই কড়াইয়ের মধ্যে মিক্সড করে নেব।
এই যে চালের গুঁড়ো যেটা ভেজেছি সেটা দিয়ে দিলাম এক বাটি। এবার দিয়ে দেব খইয়ের গুঁড়ো। এখানে খই গুঁড়োটা আপনার, এটা হচ্ছে মুড়ির গুঁড়ো, মুড়ির ছাতু, যেটা মুড়ির ছাতু এক বাটি দিয়ে দিচ্ছি। এখানে খইয়ের গুঁড়োও দিয়ে দেবো। খইয়ের গুঁড়ো আপনারা যদি না দেন তাহলে মানে নাড়ুর যে নাড়ুটা সেটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমি খইয়ের গুঁড়োটা এখানে দিচ্ছি যাতে নাড়ুটা সফট হয়ে থাকে। আর এই নাড়ুটা আপনারা 1 মাস 1.5 মাস এমনিতেই রেখে দিতে পারবেন ছাতুর মধ্যে, কিন্তু রাখতে হবে মুড়ির ছাতুর মধ্যে। আমি সমস্তগুলো মিক্স করে নিলাম। একটু মানে এটা এলাচ একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই এলাচ গুঁড়ো দিয়েও একটু মিক্স করে নেব। সব রকম গুঁড়ো দিয়ে আমি এবার গুড়ের মধ্যে এটা দিয়ে দেব। এই যে গুড়টা, গুড়ের মধ্যে এটা মিক্স করব। একদম খুব কিন্তু ঢলা করে মিক্স করলে হবে না, শক্ত করে মিক্স করতে হবে, একদম শক্ত করে মিক্স করতে হবে। এই যে আমি সমস্তগুলো দিয়ে দিচ্ছি, আর একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করব। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখনও কারা কারা এইরকম জামাই ষষ্ঠীর জামাই নাড়ু স্পেশালটা ভোলেননি বা বাড়িতে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটু সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি মিক্স করব। করে একটা হামানদিস্তা আমি নিয়ে নিয়েছি। তো এই হামানদিস্তায় এটাকে মানে বেশ ভালোভাবে পিষে নিতে হবে। হামানদিস্তা এটা করা সম্ভব, কিন্তু অন্য দিয়ে মানে মিক্সারে এটা হবে না। হামানদিস্তা দিয়ে এটা একটু শক্ত মতো বানাতে হবে, যতটা পারবেন শক্ত মতো বানাতে হবে। আর এই নাড়ুটা বেশ মিষ্টি হয়, মিষ্টির যে স্বাদটা একটু দেখবেন যেন মিষ্টিটা ভালো হয়। তো এই যে হামানদিস্তা দেখছেন যে গায়ে লাগছে না, তার মানে একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। একদম নিচে বসে গেছে। এবার তুলে নিয়ে আমি এটাকে হাতের সাহায্যে একটু চেপে আমি মাখিয়ে নেব। নিয়ে এবার গোল গোল করে নাড়ু করে ফেলবো। তো চলুন বন্ধুরা, অবশ্যই নাড়ুগুলো আমি দেখাবো। ভিডিওটা কেমন লাগলে কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই, আপনাদের কতটা ভালো লেগেছে আর আমি কতটা পারলাম অবশ্যই জানাবেন। এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারেন, তবে এটাকে 1-1.5 মাস থাকার জন্য কাজু কিশমিশটা দেওয়া হয় না। কাজুটা দিতে পারেন, কাজু কিশমিশ দিতে পারেন, বা দুধ দিয়েও কিন্তু বানানো যায়, কিন্তু ওগুলো বেশি দিন থাকে না। আর এগুলো স্টোর বলতে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, মুড়ির গুঁড়োতে একটা কন্টেনারের মধ্যে রেখে দিলেই চলবে, 1 থেকে 1.5 মাস চলবে, কোনো অসুবিধা নেই। আর সত্যি বলতে এইগুলো না অনেক হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের বাচ্চাদের কাছ থেকে। তো আজকে আমি তাই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে নাড়ুগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এগুলোকে মুড়ির ছাতুর সঙ্গে মাখিয়ে, মুড়ির ছাতুর মধ্যে এই যে আমি রেখেছিলাম কিছুটা, তার মধ্যে রেখে আমি একটা কন্টেনারের মধ্যে, বেশ মুড়ির ছাতুগুলো একটু বেশি করে রাখতে হয়, কন্টেনারের মধ্যে এটাকে দুদিন রেখে দিলে একদম কমপ্লিট হয়ে যাবে।
পারফেক্ট জামাই নাড়ু। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে জিনিসগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো এক একবার করে দেখতে পারেন, ভালো লাগে। বেশ পুরানো দিনের, অনেক দিন তো সবসময় এখন আমাদের বিভিন্ন রকম রান্না খাওয়া হয়, কিন্তু এই জিনিসটা আমার মনে হলো যে একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, তো শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো বন্ধুরা। একটু মিক্সড করে আমার ছোটো বাটি, তো এই জন্য আমি একটা কন্টেনারের মধ্যে রাখবো। এই যে রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।